আমি ঘুম থেকে উঠেছি, মা এখন বাসন মাজছে আর আমি এখন আমুড়ি খাবো। দেখো
আর বন্ধুরা, আমার সমস্ত রান্না হয়ে গেছে। আজকে ডিম তোমাদের দেখাবো, কাজটা করে নেই। যতই শরীর খারাপ থাক, কাজ তো করতেই হবে সংসারের। কতদিন আর শুয়ে থাকবো বলো। শরীরটা বন্ধুরা খুবই দুর্বল, তাও চলছি কোনো রকম তোমাদের ভালোবাসায়। এখন বাসনগুলো মেজে নেই, এখন থেকে ব্লগটা স্টার্ট করব।
বন্ধুরা, মা এখন বাসন মাজছে। আমাদের খুবই পরিশ্রম করতে হয়, স্কুটি নিয়ে বাজার করতে হয় আমাকে।
কেন ও মাল টাল নিয়ে যায় ব্যবসার দোকানে স্কুটি করে, তারপরে রেশন তোলে অর্ঘ্যদীপ, মাঝে মাঝে বিছনা ফিছনা তো করে দেয়, তোমরা দেখো। ওরও শরীরটা ভালো নেই বন্ধুরা, ঠিকমতো খাওয়া দাওয়া হয়নি আমার অসুস্থতার জন্যে। আমার বেশ সংসারটা এখন অচল অবস্থা হয়ে গেছে। এই এখন বাসনগুলো মেজে নেবো, কাজ করবো, কী কী রান্না করলাম তোমাদের দেখাবো। দাঁড়াও, বাসন মাজা হয়ে গেল বন্ধুরা, ওই যে বাসনগুলো ওখানে রেখে দিয়েছি। আর গ্যাস পুছে রান্নাঘরটা করছি। অসুস্থ শরীরে কাজ করতে হয়, ভিডিও করতে হয়, তাও তোমরা সেইভাবে লাইক করো না, সেইভাবে পছন্দ করো না আমায়। আমি আর ভিডিও করা ছেড়ে দেবো ভাবছি। এত কষ্ট করে ভিডিও করে কোনো মুনাফা পাচ্ছি না আমি, আর কি হবে। তোমরাও আমার দুঃখ বোঝো না। অর্ঘ্যদীপের বাবা যতটা পারে করে দিয়ে যায়, তার তো কাজ আছে। আমি অনেকদিন পর ব্লগ ভিডিওটা করছি, এত শরীর দুর্বল লাগছে, তাও কাজ করতে হয়। কেননা আমার অনেক লোন আছে, আমার ব্যাংকে দোকানটা কিনেছি বলে প্রচুর লোন আছে, আর না খেয়ে না দিয়ে লোন শোধ করতে হচ্ছে আমাদের। সেরকম ভালো মন্দ খেতেও পাই না লোন শোধ করার জন্যে। আমরা লোন শোধ করার জন্যে পাগল হয়ে যাই, আমি টাকা ফেলে রাখি না মানুষের, যে কতদিন লোন শোধ করবো। আমাদের এরকম মেন্টালিটি, সৎ পথে থাকার চেষ্টা করি বন্ধুরা। রান্নাঘরে সমস্ত কাজ সেরে এবার দোতলায় চলে আসলাম। ওপরে বিছনাটা ঝেড়ে নিচ্ছি, কেন অর্ঘ্যদীপ শুয়েছিল বলে বিছনাটা করা বাকি ছিল। হ্যাঁ, আর অর্ঘ্যদীপের জন্মদিন আসছে বন্ধুরা, কেন লোকজন বলবো না, তাও বাড়ি ঘর ধরে একটু পরিষ্কার করছি। হ্যাঁ, ফ্রিজটা অনেক দিন পরিষ্কার করা হয়নি, ফ্রিজটা ফ্রিজটা খুব নোংরা হয়েছে, কেননা আমি অসুস্থ ছিলাম, ফ্রিজটা তার জন্যে পরিষ্কার হয়নি ঠিকমতো। আজকে একটু ফ্রিজের ওপরটা পরিষ্কার করছি, আর নিচটা অন্য, ভেতরটা অন্যদিন পরিষ্কার করব, আবার একটা সময় বার করে নিয়ে বন্ধুরা।
বাড়িতে অনেক কাজ জানো তো, এইসব কাজ সামলে আমি ভিডিও করি, কিন্তু তোমরা অনেকেই ভিডিও দেখে চলে যাও, লাইক করো না, কমেন্ট করো না, আমি খুব দুঃখ পাই। আমি অনেক কষ্ট করে ভিডিও করি, কিন্তু তোমরা সেই দামটা দিচ্ছ না আমাকে ঠিক মতন। আজ কতদিন হয়ে গেল ভিডিও করছি, সেইভাবে সাফল্য পাচ্ছি না, খুবই মনে কষ্ট। অর্ঘ্যদীপের বাবা অনেক সময় ঝুল ঝেড়ে দিয়ে যায়, অর্ঘ্যদীপও অনেক কাজ করে বন্ধুরা, কিন্তু সংসারে তো আর কাজের শেষ নেই, টুকিটাকি অনেক কাজ। আমি একটু ঝুলটা ঝেড়ে দিলাম, কেন দাদারা চলে যাওয়ার পর থেকে আর ঝুলই ঝাড়া হয়নি। তারপরেও আমি অসুস্থ হয়ে পড়লাম, দাদা বৌদিরা আসার কদিন পরেই, চলে যাওয়ার কদিন পরেই আমি অসুস্থ হয়ে পড়লাম। আর এই ঝুলটা একটু ঝাড়ছি, কেন ওর জন্মদিনে একটু বাড়িঘর পরিষ্কার থাকলে আমাদের মনটাও ভালো লাগবে। আর বেসিংটা জানো তো নোংরা হয়ে গেছে, বেসিংটা একটু পরিষ্কার করলাম। আজকে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, কারণ আজকে বাজারে যাইনি, ঘরে ডিম ছিল, ডিম দিয়েই চালিয়ে দিলাম। বাজারে না গেলে না আমার অনেক কাজ এগোয়, আর বাজারে গিয়ে রান্না করলে আমার সারাদিন ওইভাবেই কেটে যায়, ঘরের কাজ আর সেইভাবে করা যায় না জানো তো। আর এখন এই নিচের ঘরে আবার আসলাম, নিচের ঘরে এসে আবার একটু ঝাড়াঝুড়ি করছি। আর আজকে ভাবছি খাটের তলাটা একটু পরিষ্কার করব। কেন বলো তো, বর্ষার দিন আর নিচের তলার ঘর তো পোকামাকড়, বিছে, কাঁকড়া বিছে, তারপরে কোথায় ইঁদুর বাদুড় থাকবে, তার জন্য সমস্ত ভেতরের সব জঞ্জাল টেনে টেনে বাইরে নিয়ে এসে ভেতরটা পরিষ্কার করছি। কেননা নিচের ঘরটা তো বেশি রিস্ক থাকে, পোকামাকড়, একই বর্ষাকাল পোকামাকড় ঢুকে থাকার সম্ভাবনা থাকে। আমি সবসময় খাটের তলাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখারই চেষ্টা করি বন্ধুরা। এই এখন খাটের তলায় তো ঢুকতে পারছি না, ওই ঝেঁটা দিয়ে যতটা পারছি পরিষ্কার করছি। দেখো আমার কাণ্ডটা, তোমরাই হাসবে আমার কাণ্ড দেখে।
ঘরের সমস্ত কাজ করে চান টান সারলাম, এখন ভাত বসাচ্ছি বন্ধুরা। চলো কী কী রান্না করেছি তোমাদের সঙ্গে শেয়ার করি।
বন্ধুরা ভাতটা আমি লাস্টে বসাই, কেন আমি একবেলা রান্না করি, বিকেলে দোকানে যাই। ভাতটা আগে করলে ভাতটা নষ্ট হয়ে যাবে, আমি একবেলাই রান্না করি বন্ধুরা। আর আজকে কি কি রান্না করেছি দেখো। ডাক্তার শাক খেতে বলেছে, কলমি শাক ভাজা করেছি। আর এই যে ডিম অনেক ফ্রিজে রয়েছে, ডিমের কষা বানিয়েছি। আর এই যে পটল চিংড়ি করেছি বন্ধুরা।
দেখো আজকে এই রান্না করেছি। আজকে বাজারে আর যাইনি, ঘরে ডিম ছিল, ডিমই রান্না করলাম। আর অর্ঘ্যদীপের জন্মদিন আসছে, সেই জন্যে ঘর দোর একটু পয় পরিষ্কার করলাম। বলবো না কাউকে, এবার কাউকেই বলবো না, ঘরোয়াভাবে করবো, কেননা অত খাটনি করার আমার শক্তি নেই। ওই ঘরোয়াভাবে ওকে একটু জন্মদিন দেবো। এই বন্ধুরা, সারাদিন বাদে এই বসার টাইম পেলাম। অর্ঘ্যদীপের বাবা অনেকটাই কাজ করে দিয়ে যায়, কিন্তু তিনতলা বাড়ি, তিনতলা বাড়ি অনেক খাটনি, ছোটোখাটো অনেক কাজ থাকে, যেরকম ফ্রিজ পোছা, ঝোল টোল ঝাড়া, টেবিল পোছা, এই কাজগুলোর তো কোনো হিসাবই নেই। আমি এখন একটু বসলাম, ভাত হোক তারপর খাওয়া দাওয়া করবো। হুম, ভাতটা দেখি বন্ধুরা, ভাতটা হলে খেয়ে নেবো। আর অর্ঘ্যদীপের জন্মদিনের জন্য এই ঘরদোর পরিষ্কার করতে হচ্ছে। যাই হোক, বাড়িতে একটা শুভ অনুষ্ঠান। অনেক খেটেছি বন্ধুরা, অনেক খেটেছি জানো। আমার বাপের বাড়িতে একটা কাজের মাসি ছিল, আমার আমার ভাইয়ের বোনেদের সব বিয়ের সময় প্রচুর খাটনি করেছি। বন্ধু, এই যে বন্ধুরা, আমার একটা আমার দোকানে এক কাস্টমার, তার বাড়িতে গাছ আছে, আমার শরীর খারাপের জন্যে আমাকে দিয়ে গেছে। এখন কি দাম বলো তো, কিনে খাওয়ার মতো সামর্থ্য কারোরই নেই, কিন্তু ভালোবেসে এই অমূল্য জিনিসটা আমার এক কাস্টমার দোকানে আমাকে দিয়ে গেছে। এখন এটা মাখা করব। এই যে পুদিনা, ধনে পাতা, কাঁচা লঙ্কা মিক্সিতে বেটে নিয়েছি, এতে দেবো। আর এই বিট নুন গুঁড়ো করলাম বন্ধুরা, এই যে বিট নুন, বিট নুন দিয়ে মাখা করলাম। এবার শর্ট বন্ধুরা, এই ভাত নাবিয়ে বসলাম তোমাদের সঙ্গে একটু গল্প করার জন্যে। আমার দোকানে একজন আসে, সে শুনেছে আমি কিছু খেতে পাচ্ছি না, আমার গায়ে হিমোগ্লোবিন নেই। তার বাড়িতে বড় জাম গাছ আছে, সে লাঠি দিয়ে অনেক কষ্ট করে ওই কটা জাম পেড়ে আমার জন্য নিয়ে এসছে। আর আমি জাম খেতে ভালোবাসি বলেছি। এত মানুষের ভালোবাসা পাচ্ছি বন্ধুরা, খুবই ভালো লাগছে। আর বাংলাদেশ থেকে কবির হোসেন এক ভাই, সে আমার ভিডিও দেখে, কবির হোসেন, ওই ভাইটা খুবই ভালো। ওই ভাইটা যখন আমি অসুস্থ ছিলাম তখন ও আল্লাহর কাছে প্রে করেছে যাতে আমি সুস্থ হয়ে যাই। আমাকে খুবই ভালোবাসে বন্ধুরা। আমি এই ইউটিউবে এসে অনেক ভালো ভালো বন্ধু পেয়েছি, ভাই পেয়েছি, বোন পেয়েছি। আমার সব দুঃখ এক একরকম আমার চলে গেছে। সীমা এসে তোমরা তো দেখলে ভিডিও, শর্ট ভিডিওতে, সীমার মা পর্যন্ত আমাকে দেখতে এসছে। সীমা এসছে। সীমা আমার যখন শরীর খারাপ হয়েছিল, সীমা জামাই ষষ্ঠীতে বাপের বাড়ি গেছিলো, বাপের বাড়ি অনেক দূর, ও আসা তাও দূর থেকে আমাকে বলতো কাকিমা ঠিকমতো খেয়েছো, ওষুধ খেয়েছো, এবং বাড়িতে দেখতে এসছে। আর আমার ওই কবির হোসেন ভাইটা, তুমি আমার ভিডিও দেখছো কি না, তুমি সত্যি খুব ভালো গো ভাই, তুমি ভালো থেকো। আমাদের ভগবান, তোমাদের আল্লাহ তোমাকে অনেক ভালো রেখুক, অনেক সুখী হও তুমি, তুমি অনেক ভালো থেকো। তোমার সাথে আমার রক্তের সম্পর্ক নেই, তোমাকে আমি ভালো করে চিনিও না। এই ইউটিউবে ভিডিও করতে গিয়ে তোমার সাথে আমার সাক্ষাৎ হয়েছে। তুমি আমাকে এত ভালোবাসো, তার জন্যে সত্যিই আমি ধন্য। এরকম একটা ভাই পেয়েছি আমি, এরকম একটা ভাই পাওয়াও ভাগ্যের ব্যাপার। খুবই ভালো তুমি, তুমি ভালো থেকো। আর বন্ধুরা, যাদের জন্যে এত করেছি, যাদের জন্যে এত খেটেছি, তারা খোঁজও নেয় না, খবরও নেয় না। না নিয়ে গিয়ে বেইমানি, বেইমানরা তো বেইমানি করবেই, জানা কথা। বেইমানরা কোনো দিন ভালো কাজ করে না আর ভালো পথে চলেও না, তাতে আমার কোনো আফসোস নেই। আমার রক্তের সম্পর্ক বড় না, যারা আমাকে ভালোবাসে, আমার মানে ভালো কামনা করে, তারাই আমার আপনজন। আমি এটাই মনে করি যে যারা আমাকে ভালোবাসে, যারা আমাকে নিজের ভাবে আপন করে নিয়েছে, যারা আমাকে আমার সবসময় ভালো চায়, যারা আল্লাহর কাছে, ঈশ্বরের কাছে আমার মঙ্গল কামনা করে, তারাই আমার নিজের মন মানুষ। আর যারা আমার সঙ্গে বেইমানি করে, প্রতারণা করে, তারা নিজের হলেও আমি তাদেরকে নিজের ভাবি না। তাদের মন থেকেও মুছে দিয়েছি, জীবন থেকেও মুছে দিচ্ছি। কেন দুষ্ট আত্মীয় স্বজন, দুষ্টু বন্ধুবান্ধবের থেকে একটা সৎ মানুষ, ভালো মানুষ নিয়ে পৃথিবীতে বেঁচে থাকা অনেক ভালো, এর থেকে একা থাকাও অনেক ভালো। এখন অর্ঘ্যদীপ স্নান করতে গেছে, আর কালো জামটা খেয়ে আমার মন একদম ভরে গেল, খুবই স্বাদ লাগলো জামটা। আগের বছরে দিতে পারিনি বলে খুব আফসোস করছিল দোকানে এসে, তাই এবছরে একদম প্রমিস করেছে আমাকে খাইয়েই ছাড়বে, আর আমারও ভালো হলো। আমি জিনিসটা বড় কথা না, এই যে ভালোবেসে দিয়েছে, এই ভালোবাসার মূল্যটাই অনেক বন্ধুরা। যাক, আমি যেন আর ভালো ভালো ভিডিও দিতে পারি, আর তোমরা অবশ্যই আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আর যারা নতুন বন্ধু, এই ভিডিওটা যাদের কাছে যাচ্ছে, তাদের যদি ভালো লাগে, তোমরা অবশ্যই আমার ভিডিওটা মম অ্যান্ড সন্স ব্লগটা সাবস্ক্রাইব করে দিও। মম অ্যান্ড সন্স ব্লগ, এই ব্লগ আমি অনেক দিন বাদেই দিলাম, এতদিন আমি শরীর খারাপের জন্য দিতে পারিনি ব্লগ ভিডিও, আজকে দিলাম।
ঠিক আছে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। আর অর্ঘ্যদীপের জন্মদিন আসছে, তার জন্যে ঘর দোর একটু ঝাড়াঝুড়ি করলাম। আর ঘরটা নোংরাও হয়ে গেছিলো, ফ্রিজটাও নোংরা হয়ে গেছিলো। ফ্রিজের ভেতরটা একদিন পরিষ্কার করব, আজকে বাইরেটা করলাম। টুকটাক কাজ অনেক থাকে বন্ধুরা, টুকটাক কাজ। আচ্ছা, আমার ফোন এসে গেছে, আবার পরের ব্লকে দেখা হবে।